Hello viewers, welcome to my another blog video. আজকে আমরা যাব সান্তাহার থেকে নাটোর রেলওয়ে স্টেশনে। সে নাটোর রেলওয়ে স্টেশন থেকে আমরা নাটোর রাজবাড়ী, ভবানী রাজবাড়িতে ভ্রমণ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে রূপসা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু নাটোরের উদ্দেশ্যে রওনা দেবে এবং এটি কিন্তু চিলাহাটি থেকে খুলনা অভিমুখী আন্তনগর একটি ট্রেন। আমাদের ট্রেনটি কিন্তু এখন রানীনগর রেলওয়ে স্টেশনের উপর দিয়ে থ্রুপাস যাচ্ছে। এখানে কিন্তু রূপসা এক্সপ্রেসের কোনো স্টপেজ নেই। সান্তাহার রেলওয়ে স্টেশন ছেড়ে দেওয়ার পর সোজা নাটোর রেলওয়ে স্টেশনে এই ট্রেনটি স্টপেজ রয়েছে। আমরা এখন রানীনগরের উপর দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেনটি কিন্তু অনেক স্লো করে দেওয়া হয়েছে, কারণ এটি একটি রেলের ব্রিজের কাজ চলতেছে। কেননা দ্রুত ট্রেনটি পার করলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে, তাই আমাদের ট্রেনটি অনেক স্লো এই ব্রিজটি পার করছে। আমাদের এই ট্রেনটি কিন্তু এই ব্রিজটি পার হওয়ার পর আবারও তার সাবেক গতিতে ছুটে চলবে নাটোর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। ব্রিজটি কিন্তু অনেক ভয়াবহ এবং ভয়ঙ্কর, তাড়াতাড়ি ঠিক করতে হবে এটাকে। আমাদের ট্রেনটি কিন্তু এখন মাধবনগর স্টেশনে এসে দাঁড়ালো। এখানে কোনো স্টপেজ নেই, তা সত্ত্বেও ট্রেনটি দাঁড়ালো, কেননা এটি একটি ট্রেনের সাথে ক্রসিং রয়েছে। সেই ট্রেনটি পার হয়ে যাওয়ার পর আমাদের ট্রেনটি আবারও নাটোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেনটি কিন্তু ক্রসিং হচ্ছে আরেকটি ট্রেনের সাথে। এই ট্রেনটি কিন্তু রাজশাহী থেকে ছেড়ে আসা একটি ট্রেন, রাজশাহী থেকে ছেড়ে আসা সান্তাহার অভিমুখী একটি ট্রেন। তো দেখতে পাচ্ছেন ট্রেনটি কিন্তু চলে গেল। এখন কিন্তু আমরা আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন নাটোর রেলওয়ে স্টেশনে আমরা এসে পৌঁছে গেলাম। এই মুহূর্তেই নাটোর রেলওয়ে স্টেশনে এসে দেখি আরেকটি ট্রেন এখানে যাত্রা করছে। এই ট্রেনটিও কিন্তু রূপসা এক্সপ্রেস।
আমরা যে ট্রেনটিতে যাত্রা করছি এই ট্রেনটি কিন্তু চিলাহাটি থেকে ছেড়ে এসে চলে যাবে খুলনামুখী হয়ে, এবং পাশেই যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুলনা থেকে চিলাহাটি অভিমুখে যাত্রা করছে। এই ট্রেনটি কিন্তু দুটি একসাথে নাটোর রেলওয়ে স্টেশনে এসে দেখা হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন নাটোর ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু আপনাদের টিকিট চেক দিচ্ছে যে আপনারা টিকিট কেটে ট্রেনে উঠছেন নাকি। টিকিট অবশ্যই টিকিটটি টিটির কাছে জমা দিয়ে বেরিয়ে আসবেন। আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নাটোর রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে রয়েছি। এখন আমরা নাটোর রেলওয়ে স্টেশনের বাইরে এসেই দেখতে পারবেন এইরকম অনেকগুলো ইজি বাইক দাঁড় করে রাখা। এখান থেকে একটি ইজি বাইক সই করে আপনারা কিন্তু রানী ভবানী রাজবাড়ি যেতে পারেন। আমরা কিন্তু একটি ইজি বাইকে ভাড়া করে নিয়ে যাচ্ছি নাটোর রাজবাড়ি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নাটোর রাজবাড়িতে পৌঁছে যাব, আপনাদেরকে দেখাবো। অবশেষে কিন্তু আমরা নাটোর রাজবাড়িতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি নাটোর রাজবাড়ি গেট। এখানে কিন্তু ভ্রমণ গাইড রয়েছে এবং সাথেই টিকিট কাউন্টার। আপনারা কিন্তু 20 টাকা দিয়ে টিকিট ক্রয় করে তারপরে রাজবাড়িতে গেট দিয়ে ঢুকতে পারেন। আমার টিকিট কাটা শেষ এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এইগুলো নির্দেশনা ফলো করে আপনাকে ভ্রমণ করতে হবে এবং এখানে যা যা লেখা আছে পড়বেন এবং প্রবেশ করবেন। প্রথমেই দেখতে পাবেন একটি সুন্দর একটি ফুলের বাগান, সাজানো গোছানো একটি বাগান। তারপরে আমরা আরেকটি ভেতর যেতেই দেখতে পারলাম মন্দির। এই মন্দিরটি কিন্তু এখনও এখানকার হিন্দুরা ব্যবহার করে এবং তারা নিয়মিত এখানে পূজা করে। একটু ছোট আকারে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করলাম। এখন বলা যাক এই রানী ভবানী রাজবাড়ির ইতিহাস। অষ্টদশকের শুরুতেই নাটোর রাজবংশের উৎপত্তি হন। 1706 সালে পরগনা বনগাছি জমিদারগণের রায় ও ভবানী চরণ চৌধুরী রাজতন্ত্র প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ানগঞ্জের রঘুনন্দ জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবেই নাটোর রাজবংশের পতন হয়। রাজা রামজীবনের চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন 1706 সালে। 1734 সালে তিনি মারা যান। 1730 সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তর বিয়ে হয়। রাজা রামজীবনের মৃত্যুর পরে রামকান্ত নাটোর রাজা হন।
1748 সালে রাজা রামকান্তনের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজতন্ত্রকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এসব সব জেলায় কিন্তু তার দখলে ছিল। এখানে সকল রাজা তার এক একটি করে প্রাসাদ নির্মাণ করেন এবং তার সাথে এক একটি করে মন্দিরও নির্মাণ করেন। আমরা এখন ফিরে যাচ্ছি বগুড়াতে। আপনাদের দেখালাম রানী ভবানী রাজবাড়ি নাটোর। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।